প্রোগ্রাম করছো, কিন্তু আমার প্রশ্নের যদি জবাব দিতে পারো তাহলে ভাববো তোমার ইসলামিক জ্ঞান আছে, আর যদি না আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে ভাববো যে তোমার ভালো কিছু নেই আর তুমি গজল গাও আর টাকা ইনকাম করে চলে যাও। কি দাদা ভাই, তাই তো নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি প্রশ্ন করো না,
তাহলে প্রশ্ন হবে? ঠিক আছে, শুনতে থাকো।
তুমি প্রশ্ন করো।
আমার মা বোনেদের একটু জিজ্ঞাসা করি, কি প্রশ্ন হবে? কি হবে? ঠিক আছে,
তুমি ওদের জিজ্ঞেস করছো কেন? ওটা তো আমি জিজ্ঞেস করবো, তাই না?
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞাসা করো। তাহলে শুরু করছি। প্রশ্ন তোমায় প্রশ্ন তোমায় করব কিছু শোনো সানিয়া, আমি প্রশ্ন তোমায় করব কিছু শোনো সানিয়া, তুমি তৈরি থাকো না, আর দেখব কেমন হলে তুমি নবীর দিবানা। শোনো শোনো আমি কে বলে শোনো না, প্রশ্ন তোমার করব কিছু, প্রশ্ন তোমার করব কিছু শোনো সানিয়া, তুমি তৈরি থাকো না, আর দেখব কেমন হলে তুমি নবীর দিবানা। শোনো শোনো আমি কে বলে শোনো না।
আচ্ছা আরিফ ভাইজান, তুমি আমাকে প্রশ্ন করবে না, আমি কি তোমার ছেড়ে দেবো নাকি?
আরে তুমি অতটুকু মেয়ে, তুমি আমাকে কি প্রশ্ন করবে? আমি তোমার থেকে বড় না।
আচ্ছা তুমি দেখোই না, তুমি দেখোই না কি প্রশ্ন করি।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রশ্ন করো।
আচ্ছা মা বোনেরা প্রশ্ন করবো কি? তুমি কি ভেবেছো আরিফ তুমি শিয়ানা? তুমি কি ভেবেছো আরিফ তুমি শিয়ানা? তোমার থেকে আমিও কম না। আজকে তোমায় বুঝিয়ে দেব, ছেড়ে দেব না। তুমি তুমি প্রশ্ন করো না। তুমি কি ভেবেছো আরিফ, তুমি কি ভেবেছো আরিফ তুমি শিয়ানা? তোমার থেকে আমিও কম না। আজকে তোমায় বুঝিয়ে দেব, ছেড়ে দেব না। তুমি তুমি প্রশ্ন করো না। তুমি কি ভেবেছো আরিফ?
সানিয়া পারবি?
বলো।
তাহলে কি প্রশ্ন করব?
হ্যাঁ করো না।
ভয় লাগছে না তো?
আরে ভয় লাগবে কেন, তুমি প্রশ্নটা করেই দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শোনো। কে ওই ছিল আমার নবীর দিবানা, কে ওই ছিল আমার নবীর দিবানা, কিন্তু মায়ের সেবা ছেড়ে নবীর দিদার করলো না। কিন্তু আমার অনেক দাদা ভাইরা কিন্তু জানে, কিন্তু তুমি দেখবে যে কেরাম আমার প্রশ্নের উত্তর দাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? কে ওই ছিল আমার নবীর দিবানা, কিন্তু মায়ের সেবা ছেড়ে নবীর দিদার করলো না। আর বিদায় কালে নবী বলে শোনো না, কি বলে?
আমার গায়ের পিরহান দিও তাহার নাজরানা। তখন চমকে ওঠে চমকে ওঠে সব সাহাবী অবাক হয়ে যায়, চমকে ওঠে চমকে ওঠে সব সাহাবী অবাক হয়ে যায়, বলে রসুল কি কথা শুনায়। আর আমরা থাকতে নবীর পিরহান সে কেমন করে পায়, বলো বলো সে কেমন মহাদয়।
আচ্ছা আরিফ ভাইজান, তাহলে তোমার এই প্রশ্নের উত্তর দিতে হবে।
আরে তুমি জানো না উত্তর কি দেবে?
আচ্ছা ঠিক আছে, কিরকম রকেটের মতো উত্তরটা দিই তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
যেমন প্রশ্ন আরিফ তুমি করো না, আর আমি দিয়ে দেব তাহারিও তোরখানা। যেমন প্রশ্ন আরিফ তুমি করো না, আমি দিয়ে দেব তাহারিও তোরখানা। আমাকে কম জোরে তুমি ভেবো না, আর তোমার মতো আমিও আছি শিয়ানা। ওহুদের ওই যুদ্ধে যখন ভাঙলো নবীর দাঁত, ইশকে ভাঙলো নিজের দাঁত। আহেজ করুণে নামটি তাহার সাহাবের পরিচয় ছিল ছিল মায়েরই সেবায়। তুমি কে ভেবেছ আরে? পেয়েছো তো তোমার প্রশ্নের উত্তর?
প্রশ্নটা তার মানে আমি আগে বলে দিয়েছি বলে তুমি শুনে শুনে বলছো,
হ্যাঁ।
তাই তো?
আচ্ছা এবার আমি তোমাকে একটা প্রশ্ন করি, দেখি তুমি কেমন উত্তর দিতে পারো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি প্রশ্ন করো।
প্রশ্ন আমি করব এবার যে তোমার, আর দেখব কেমন তোমার ইমানে পাওয়ার। প্রশ্ন আমি করব এবার যে তোমার, আর দেখব কেমন তোমার ইমানে পাওয়ার। বিনা পাপে কোন নবী ধরাই এলো? শুনছো তো?
হ্যাঁ শুনছি, তুমি বলো না।
বিনা পাপে কোন নবী ধরাই এলো? মৃত্যু না নিয়ে আমার সে ফিরে গেল। মহান খোদার হুকুমে সে আসবে ফের ধরায়, করিবে বিশ্বজয়। নামটি তাহার দাও না বলে আরিফ আজ হেতায়। দেখো দেখো ভয়ে না পালায়, তুমি কে ভেবেছ আরে?
আরে তোমার প্রশ্ন শুনে তো আমার হাসি পাচ্ছে। এ প্রশ্নের উত্তর তো বাচ্চারাই দিয়ে দেবে। আমি ভাবলাম যে তুমি এমন প্রশ্ন করবে যেন এখান থেকে বকুলতলা হাট পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে ঠিক আছে, তুমি শোনো, তুমি যে প্রশ্ন করেছো তোমার প্রশ্নের উত্তর। তোমার প্রশ্ন শুনে আমার যে ওই হাসি পায়, সানিয়া কেমন উত্তর দেব আমি তোমায়। এত সহজ প্রশ্ন যে করলে আমায়, আর আমি জবাব না দিলে দেবে সবাই। আর মা মারিয়াম মা মারিয়াম ছিল তাহার গর্ভধারিণী, মা মারিয়াম ছিল তাহার গর্ভধারিণী, তিনি তার নয়নের মণি। ঈসা নবী নামটি তাহার আসল পরিচয়। দিলাম দিলাম আমি উত্তর যে তোমায়। আর এমন প্রশ্ন এমন প্রশ্ন করলে তুমি সানিয়া আমায়, কিছু মনে হয়নি যে আমার। তবে পরের প্রশ্নে দেখা যাবে বাগনা বাগিনীর জয়, কবে তাদের সাথে দেবে সে তাই। প্রশ্ন তোমার করব কিছু, আর প্রশ্ন তোমার করব কিছু, শোনো সানিয়া তুমি তৈরি থাকো না। আর দেখব কেমন হলে তুমি নবীর দিবানা। শোনো শোনো সে নবীর দিবানা। তো শুনলেন, এবার একটি কালাম পরিবেশন করে শোনাবো, তারপর সানিয়া পারভিনের কণ্ঠে শুনবেন। তো আশা করছি ভালো লাগবে। এই ঘুমাচ্ছ নাকি? তো এখন যে কালামটি পরিবেশন করে শোনাবো, যে ঈদ আমাদের থেকে বিদায় নিয়েছে।